কুল্লামা রুযিকুম মিনহা মিন সামারাতির রিযক ক্বাল হাذا আল্লাযী রুযিকনা মিন ক্বাবলি ওয়া উতবিহি মুতাশাবিহান আমরা যখন জান্নাতে যাব আমাদেরকে জান্নাতের যখন কোনো ফল দেয়া হবে লেটস সে অ্যাপেল দেয়া হলো খাওয়ার জন্য এই অ্যাপেল দেখে মানুষ বলবে এই তো অ্যাপেল তো দুনিয়াতেও খাইছি তার মানে দুনিয়াতে যে খাইছে এই সেন্স কিন্তু আমরা ভুলে যাইনি অনেকে জিজ্ঞেস করে যে আখিরাতে এই সেন্সেশনটা কেমন হবে আখিরাতে কি দুনিয়া সবকিছু আমার মনে থাকবে

টেস্টিফাই করছে যে হ্যাঁ মানুষ বলবে যে এটা তো আমরা দুনিয়াতে খাইছি তখন আল্লাহ বলবে যে না এটা অ্যাপেল বাট দুনিয়ার মতো দুনিয়ার আপেলে একটা স্বাদ পাওয়া যায় এই আপেলে হাজার স্বাদ পাওয়া যায় মানে এটার ফিচারটাই আলাদা এটা খেয়ে দেখো না টেস্টি করো নাই একটা বাইট দিয়ে দেখো যে কি কিরকম তো এই অ্যাপটা আমি আনলাম এজন্য যে মানুষের সব খেয়াল থাকবে দুনিয়াতে কি হয়েছিল কি খাইছিল কি করছিল তার সব হিস্ট্রি তার মনে থাকবে